শেষ পর্যন্ত বাংলাদেশের অনড় অবস্থানের প্রেক্ষাপটে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তথা আইসিসি। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভারতে যেতে অস্বীকৃতি জানালে টুর্নামেন্ট থেকে তাদের বাদ দেওয়ার পক্ষে সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। বুধবার বোর্ড সভায় এমন সিদ্ধান্তের পক্ষে ভোট দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বোর্ডের সংখ্যাগরিষ্ঠ সদস্যরা। বিষয়টি নিয়ে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে, বাংলাদেশ সরকারকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে অবহিত করতে হবে। ক্রিক ইনফোকে আইসিসির একটি সূত্র জানিয়েছে, বাংলাদেশ যদি ভারত সফরে গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলতে রাজি না হয়, তাহলে তাদের পরিবর্তে অন্য একটি দলকে অন্তর্ভুক্ত করা হবে। এই সিদ্ধান্তের পর বোর্ডে ভোটাভুটি হয়, যেখানে বেশিরভাগ সদস্যই বিকল্প দল রাখার পক্ষে মত দেন। এ বিষয়ে অবস্থান জানাতে বিসিবিকে আরও একদিনের সময় দিয়েছে আইসিসি। বাংলাদেশ সরে দাঁড়ালে টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ সিতে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও স্কটল্যান্ড বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে ব্যর্থ হয়েছিল। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।